আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল নতুন না থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
দুটো নক দুটো নক ইউএমপি তো ভালো চালাতে পারি না। আরে ভাই, আরে
তো গাইস, আমার ফ্রেন্ড আজিম, ও আমার সাথে বাজি ধরছে, যদি আমি দশটা কিল করতে পারি অনেকে আমাকে পাঁচশো টাকা দেবে।
নক ডাউন নক,
তো আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম।
আমি আমি মারতেছি।
অ্যাকসেপ্ট করার পরে ভালো করে খেললাম।
নক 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 নক।
তো গাইস, আপনাদের কাছে অনুরোধ যে ফুল ভিডিওটা দেখবেন, আমি কি আমার ফ্রেন্ডের বাজিতে কি হারলাম না জিতলাম, ফুল ভিডিওটা দেখে যাবেন। ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল আপনাদেরকে। আর আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। গাইস, ভিডিওটা কিন্তু অনেক লং, তাই আমি একটু একটু মধ্যখানে একটু একটু কাইটে দিচ্ছি। ফুল ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। গাইস দেখো, সামনে কিন্তু প্লেয়ার আছে, ফুল স্কোয়াড আছে, ফুল স্কোয়াড, কিন্তু আমাদের মারুফ ভাই ও তো রাশ দিয়ে দিল।
এই যে তো ফুল স্কোয়াড, ফুল স্কোয়াড আছে, ফুল স্কোয়াড।
ফুল স্কোয়াড আছে, তার মধ্যে ও রাশ দিয়ে দিল।
আরে ড্যামেজ দেওয়া আছে, ড্যামেজ দেওয়া আছে। ভাই ফাইট নেও না ভাই, ফাইট নেও।
ওকে, একটা প্লেয়ার নক করছে মারুফ ভাই, একটা প্লেয়ার নক করছে।
এই মারুফ ভাই ফাইট নেও না। আরে ভাই শেষ।
ওকে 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 ওকে, আমি আসতেছি মারুফ ভাই, একটু ওয়েট করো।
ওকে দাঁড়াও আমি আসছি। ওকে ফুল স্কোয়াড আছে, আমি জানি ভাই, ফুল স্কোয়াড আছে আমি জানি।
এই আজিম, আজিম একটু কভার দে, আজিম একটু ফার্স্ট টাইম আয়। ওকে, একটা প্লেয়ার নক আছে, আর একটা প্লেয়ার নক, আর একটা প্লেয়ার নক, আর একটা প্লেয়ার আছে, দুইটা প্লেয়ার নক আছে, আর একটা প্লেয়ার আছে।
দুইটা নক, দুইটা নক, দুইটা নক, দুইটা নক। একটা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আর ইউএমপি আমি পারি না, ইউএমপি রিকল মারে, কি ইউএমপি চালাতাম।
ওই ড্যামেজ ওদের কিলটাকে কনফার্ম করে দিই, কনফার্ম করে দিই।
ওকে, আর একটা প্লেয়ার আছে, আমি দেখতেছি, আমি দেখতেছি, আমি দেখতেছি প্লেয়ারটা, আমি দেখতেছি।
আরে ফুল ড্যামেজ দিচ্ছি ভাই, ফুল
আরে এমপি ফোরটি মনে হয় প্লেয়ারটার কাছে।
ওকে এক প্লেয়ার বাঁচতেছে।
ওকে ওকে ওকে, বাইরে বাগতেছে, বাগতেছে, বাগতেছে। ওকে আজিম তুই শেষ না?
ওকে ওকে প্যারা নাই।
ওকে
আরে ভাই নেটে প্রবলেম হচ্ছে। আরে ভাই ওর কাছে এমপি ফোরটিতে কি পারতেছে না ভাই, আমি ইউএমপি তো ভালো চালাতে পারি না।
আজিম, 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 আমার কাছে নাম, আমার কাছে নাম।
আরে হেড লাগছে এমপি ফোরটিতে কি পারতেছে না, কি করছে ভাই।
আরে একটা একশো ষোলো, একশো ষোলো, একটা হেড লাগছে, হেড লাগার পরে নক হইছে। ওকে ওকে ওকে, এমপি ফোরটি দিতে পারছে না কি ভাই, বুঝলাম না কি খেলে।
আজিম আজিম কিন্তু শেষ, কিন্তু শেষ। আর একটা প্লেয়ার আছে ও স্কোয়াডের, আর একটা প্লেয়ার আছে।
একে চালাইমো, একে চালাইমো, একে সাইলেন্সার দিয়ে একে চালাইমো এখন।
ফার্স্ট টাইম তুই ফার্স্ট টাইম আয় আমার কাছে আয়। ওকে ওকে চালাই না, ওকে চালাই না।
হুম,
এমপি ফোরটি পাইলে আর কিচ্ছু লাগে ভাই।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই, রুটি কিচ্ছু নাই। আরে সব দিকে প্লেয়ার নাকি?
প্লেটের রিভাইভ দে, প্লেটের রিভাইভ দে। আজিম তুই মরিস না, দাঁড়া আমি প্লেট প্লেট।
আরে আজিম তুইও ন কিভাবে ভাই? দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আসতেছি, আমি আসতেছি, আমি আসতেছি,
আচ্ছা আচ্ছা আসতেছে আসতেছে আসতেছে।
দাঁড়া আমি আসতেছি।
নেটের প্রবলেম করতেছে ভাই। দাঁড়া তোর রিভাইভ দিচ্ছি, দাঁড়া, তোর রিভাইভ দিচ্ছি, আসতেছে। আমার নেটের প্রবলেম করতেছে প্রচুর, নেটের সমস্যা।
ভাই তুই তো বাজিতে হারবি, তুই তো বাজিতে হারবি। ওকে
আটত্রিশটা প্লেয়ার আছে।
দাঁড়াও, প্লেয়ারটা আমি দেখতেছি, আমি দেখতেছি, দাঁড়াও।
ওকে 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 আমি আসতেছি।
দুইটা প্লেয়ার আছে মনে হয়, একটা প্লেয়ার নক আছে না, আর একটা প্লেয়ার আছে মনে হয়।
একটা প্লেয়ার নক আছে, দাঁড়া, একটু কভার দিয়ে, কভার দিয়ে, কভার। আরে ভাই শেষ।
আরে উড়াই ফেলাইছি শালের বিটি রে, জাস্ট কই।
কি
আজিব আমার কিন্তু অলরেডি চারটা হইছে,
গ্যাস, আমার ফ্রেন্ড আজিমে বলতেছে আমি নাকি দশটা কিল করতে পারলে আমাকে পাঁচশো টাকা দিবে।
চারটা কি লইছে আজিম, টাকাটা কিন্তু দিয়ে দিও।
ওকে
আমি কিন্তু খাইতে দিয়েছি, মধ্যখানে কিন্তু কিছু ছিল খাইতে দিয়েছি।
নক নক আজিম নক।
আর একটা নক আছে, আর একটা নক। ওকে মেডি কর, মেডি কর। জাস্ট ফুল ভিডিওটা দেখবেন আপনারা, কথা বলতে আর ভালো লাগতেছে না, ফুল ভিডিওটা দেখবেন।
আজিম তোর কিন্তু দশটা কিল হয়েছে, তুই কিন্তু উচিত দশটা কিল করতে পারলে। দাঁড়া আমি আসতেছি, আমার বেস্ট এমলেট লাগবো, বেস্ট এমলেট লাগবো। তুই থাক, তুই থাক, আরে দাঁড়াস না একটু সময়। দিয়ে দে ওরে, দিয়ে দে, ওরে নিয়ে যা, আমারে নিয়ে যা। এমন ফোন নাই, এমন ফোন নাই, ভাবছিলাম চালাই, এমন ফোন নাই, নিয়ে গেছে। ফায়ার লাগিয়ে যায় কেন ভাই? এ প্লেয়ার, প্লেয়ার সামনে প্লেয়ার, আর্সেনালের কাছে প্লেয়ার আছে, এই যে গড়ের কাছে প্লেয়ার আছে, আর্সেনালের কাছে প্লেয়ার। হ্যাঁ নাম নাম নাম, ফার্স্ট টাইমে, ফার্স্ট টাইমে। ওকে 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 ওকে, একটা নক করছে, ঠিক আছে। ওরে মারতেছি, ওরে আমি মারতেছি। ওকে নক আছে, নক আছে, আর সাইড দিয়ে প্লেয়ার মারতেছে। আজ আমি একটু কভারে থাক, কভারে থাক। আজ আমার কিন্তু অলরেডি ছয়টা কিল হয়েছে, ধর কিন্তু দশটা কিল করতে পারলে বলছো পাঁচশো টাকা দিবে, এটা কিন্তু দেওয়া লাগবো। ওকে আরে নক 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 নক, ও নক আছে, জিম নক আছে। আরে সাইড দিয়ে মারতেছে আজিম, রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে ফার্স্ট টাইমে।
আরে গাইস প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, প্রচুর শীতের মধ্যে খেলতেছি, হাত চলতেছে না। গ্রোজা হয়েছি, গ্রোজা চালাই। একটু সার্ভাইভ করে গেল। ওকে আমি রিভাইভ দিতেছি, আমি রিভাইভ দিতেছি, তুই যা। মরিস না, তুই মরিস না, একটু কভার নিয়ে খেল, কভার নিয়ে খেল, একটু সার্ভাইভ করে খেল, বাকিটা আমি দেখতেছি। দাঁড়া, গাড়ি নিয়ে আসতেছি আমিও। তো বাজে একটা গাড়ি ভাই,
Killing spree.
একটু চান্স পেয়ে মারতে পারছে না আমাকে। নেটে প্রবলেম করতেছে প্রচুর। আজিমদার রিপোর্ট দিচ্ছি তোরে। কভার।
Capturing the defense airdrop.
Killing spree. Killing spree.